সুপ্রিয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার সিলেবাস এবং সম্ভাব্য যে সময় আছে সেই সময়সূচি নিয়ে কথা বলবো। তো চলো আমরা শুরু করি। তো আরেকটা বিষয় হচ্ছে প্রথম থেকে প্রথম এবং দ্বিতীয় শ্রেণী এগুলো হচ্ছে প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশে প্রথম প্রান্তিক মূল্যায়ন হচ্ছে না, কারণ সেটা আগের যে আমাদের পদ্ধতি ছিল যে ধারাবাহিক মূল্যায়ন, তোমাদের প্রতিদিনের মূল্যায়ন প্রতিদিন করা হবে, সেভাবেই করা হবে। আর এখন যেটা কথা বলবো সেটা হচ্ছে তোমাদের তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। তো চলো একে একে আমরা দেখি। তো এখানে প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ এটার যে সম্ভাব্য সময়, সম্ভাব্য সময়টা হচ্ছে পাঁচই মে থেকে পনেরো মে দুই হাজার পঁচিশ সালের মধ্যে তোমাদের এই পরীক্ষাটা সম্পন্ন হবে। তো আমরা এখন দেখি তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ে কি কি কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা থাকবে। সেটা হচ্ছে পৃষ্ঠা নং এক থেকে পৃষ্ঠা নং একত্রিশ পর্যন্ত তোমাদের বাংলা বিষয়ে এর ভিতর থেকেই তোমাদের প্রশ্নগুলো করা হবে। তো তৃতীয় শ্রেণীর যে ইংরেজি আছে সেটা পৃষ্ঠা এক থেকে আটত্রিশ নং পৃষ্ঠা পর্যন্ত, আর বিষয় গণিত যেটা সেটা হচ্ছে এক থেকে একচল্লিশ নং পৃষ্ঠা, এবং জ্যামিতির যে ইয়েটা আছে চ্যাপ্টারগুলো সেখান থেকে একশো তেত্রিশ থেকে একশো আটত্রিশ নং পৃষ্ঠা। তো তারপর বিজ্ঞান যেটা আছে সেটা হচ্ছে এক থেকে চল্লিশ নং পৃষ্ঠা পর্যন্ত। তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যেটি আছে সেটি হচ্ছে এক থেকে উনচল্লিশ নং পৃষ্ঠা পর্যন্ত। তারপর ইসলাম শিক্ষা সেটা হচ্ছে এক থেকে তেইশ নং পৃষ্ঠা পর্যন্ত, আর হিন্দু ধর্ম শিক্ষা সেটা হচ্ছে এক থেকে তেইশ নং পৃষ্ঠা পর্যন্ত। তো এখন আমরা দেখব চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ে কি আছে। বাংলা বিষয় হচ্ছে তোমাদের যে বাংলা বই আছে সেটা হচ্ছে এক পৃষ্ঠা থেকে একত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তো এগুলো কিন্তু তোমরা সব শেষ করে ফেলবে। তো ইংরেজির মধ্যে আছে হচ্ছে এক থেকে উনত্রিশ নং পৃষ্ঠা পর্যন্ত, আর গণিত সেটা হচ্ছে এক থেকে তেতাল্লিশ নং পৃষ্ঠা, এবং জ্যামিতির যে ভাগ আছে সেখান থেকে একশো তেতাল্লিশ থেকে একশত ছেচল্লিশ নং পৃষ্ঠা পর্যন্ত। তারপর এখানে বিজ্ঞান, বিজ্ঞানে হচ্ছে এক থেকে তেত্রিশ নং পৃষ্ঠা পর্যন্ত, আর বাংলাদেশও বিশ্ব পরিচয় সেটা হচ্ছে এক থেকে সাতাশ নং পৃষ্ঠা পর্যন্ত। আর ইসলাম শিক্ষা হচ্ছে এক থেকে উনত্রিশ এবং হিন্দু ধর্ম শিক্ষা হচ্ছে এক থেকে বিশ নং পৃষ্ঠা পর্যন্ত। তো এখন আমরা কথা বলবো পঞ্চম শ্রেণী নিয়ে। তো পঞ্চম শ্রেণীর বাংলা বিষয় নিয়ে, বাংলা বিষয় হচ্ছে এক থেকে চৌত্রিশ নং পৃষ্ঠা পর্যন্ত তোমাদের বাংলা বিষয়ে প্রশ্নগুলো থাকবে। তারপর ইংরেজিতে হচ্ছে এক থেকে পঁয়ত্রিশ নং পৃষ্ঠা পর্যন্ত, আর গণিতে গণিত হচ্ছে এক থেকে পঁয়তাল্লিশ নং পৃষ্ঠা, এবং জ্যামিতির যে ভাগ আছে সেখান থেকে একশত থেকে একশো চার নং পৃষ্ঠা পর্যন্ত।
তো তারপর বিজ্ঞান, বিজ্ঞান হচ্ছে এক থেকে উনত্রিশ নং পৃষ্ঠা পর্যন্ত এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হচ্ছে এক থেকে উনত্রিশ নং পৃষ্ঠা পর্যন্ত। ইসলাম শিক্ষা হচ্ছে কত এক থেকে একান্ন নং পৃষ্ঠা পর্যন্ত, আর হিন্দু ধর্ম শিক্ষা হচ্ছে এক থেকে ত্রিশ নং পৃষ্ঠা পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ আমার সাথে ছিলে এবং তোমাদের যে প্রশ্নের আপডেটগুলো, সিলেবাসের যে আপডেটগুলো দিলাম কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর প্রশ্ন প্যাটার্নগুলো আমি নিয়ে শীঘ্রই তোমাদের ভিডিও নিয়ে আসছি এবং নমুনা প্রশ্নগুলো আমি দেওয়ার চেষ্টা করব, যেগুলো তোমরা এক্সারসাইজ করে তোমরা এটা মানে তোমাদের দক্ষতাকে আরও শানিত করতে পারবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।